অনারেবল সিএম ম্যাম, মঞ্চে উপস্থিত আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের বাংলার ভারতবর্ষের আইকন সৌরভ স্যার, মঞ্চে উপস্থিত আছেন রিচা, আমাদের সোনার মেয়ে, তার ফ্যামিলি, আর মঞ্চে উপস্থিত আছেন আমাদের কলকাতা Commissioner of Police, Sports Minister Arup sir and সকল ডিগনিটিসরা আছেন সিএবির। বেশি কথা বলবো না, অলরেডি অনেকেই, গৌতম দা খুব সুন্দর করে সব কিছু বলছিল, বাট ছোট্ট একটা স্টোরি যেটা আমার মনে হয় আমার জীবনে একটা সেরা মুহূর্ত এটা। কারণ দু হাজার তেরো সাল আমরা ইন্ডিয়ান টিম খুব ভালো বাজে ভালোভাবে খেলতে পারিনি। সেই সময় আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড অ্যান্ড বাংলার ক্রিকেটেও সেরকম গ্রোথ হচ্ছিল না। তৎকালীন সিএবি সেক্রেটারি বিশ্বরূপ দেব, বাবলু স্যার, গৌতম স্যারকে আমি রিকোয়েস্ট করি, আমরা কি ডিস্ট্রিক্টে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম করতে পারি? সেই সময় তারা বলেছিলেন, "Yes, you can do that." সেই সূত্রে রিচাকে দেখা। প্রথম শিলিগুড়িতে যাই আন্ডার ফিফটিন সিক্সটিন ট্রায়ালের মতন করে। সেখানে প্রথম একটা বাচ্চা মেয়েকে দেখি অ্যান্ড দেখে এসে আমি প্রথম কথাটা বলি যে আমাদের কাছে কিন্তু প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার আছে, যাদেরকে যদি একটু ভালোভাবে যদি সাপোর্ট করতে পারি, তাহলে ডেফিনেটলি ভবিষ্যতে তারা দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পারবে। অ্যান্ড বলতে বলতে তার কিছুদিন পরেই আস্তে আস্তে আমরা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম দিয়ে শুরু করে রিচার মতন অনেক মেয়েরা ডিস্ট্রিক্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আসে। সেইখান থেকে আমাদের আমার রিচার সাথে প্রথম পরিচয়। অ্যান্ড রিচা এত ট্যালেন্টেড, এত স্ট্রং একজন ক্রিকেটার, আমি আমার দেখা ওই বয়সে কোনো প্লেয়ারকে আমি দেখিনি। তারপরে যখন ও প্রথম বেঙ্গল টিমে সিলেক্ট হয়, সেই সময় সৌরভ sir president, Abhishek sir was secretary. যখন আমি বলেছিলাম যে ওকে আমি সিনিয়র টিমে সিলেক্ট করতে চাই, তো অনেকেই অপোজ করেছিল যে না, ও এখন অনেক ছোট, ওকে এখন এত তাড়াতাড়ি সিনিয়রে আনার দরকার নেই। সেই সময় আমাকে অফিসিয়ালরা সাপোর্ট করেছিল, বলছিল ওকে তুমি মনে হলে নিয়ে যাও, ওকে এক্সপোজার দাও। তারপর থেকে হিস্ট্রি। তারপরের সিরিজেই ও ইন্ডিয়ান টিমে চলে যায়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলে, ফাইনাল খেলে। অ্যান্ড আমার দেখা এখনও পর্যন্ত বাংলার সেরা প্লেয়ার। কারণ এই মুহূর্তে, কারণ সব কটা ট্রফিও জিতেছে, বেঙ্গলের হয়ে ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়ন হয়েছে, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছে, ডাব্লিউপিএল একা দাঁড়িয়ে তার টিমকে আরসিবিকে চ্যাম্পিয়ন করেছে। ডাব্লিউপিএল ইস এ কঠিন টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে একা দাঁড়িয়ে রিচা তার টিমকে চ্যাম্পিয়ন করেছে। অ্যান্ড এই বছর এখন দুদিন আগে, কিছুদিন আগে যেটা পঞ্চাশ বছর ধরে, অলমোস্ট সাতচল্লিশ বছর ধরে ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিম যে ড্রিমটা চেস করছিল, আমার সামনে অনেক এক্স ক্রিকেটাররা আছেন, তারা শুরু করেছিলেন, লোপাদি, মিঠুদি, গার্গিদি, এদের সময় থেকে, রুনাদি, এদের সময় থেকে উইমেন্স ক্রিকেট স্টার্ট হয়েছিল। সেই সময় থেকে আমরা ড্রিমটা চেস করছিলাম। অ্যান্ড সেই ড্রিমটা রিচা, হরমান, স্মৃতি, জেমি, দীপ্তি, এরা সকলে মিলে সেই ড্রিমটা আমাদেরকে ফুলফিল করেছে। অ্যান্ড রিচা আর রিচার টিমকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এটাই বলবো যে রিচা, এই জার্নিটা তোমার এখানে শুরু হলো, এখান থেকে জার্নিটা কিন্তু আরও অনেক বড়, আরও অনেক এক্সপেকটেশন বাড়বে। অ্যান্ড সিএবি যেভাবে নিরন্তরভাবে উইমেন্স ক্রিকেটকে সাপোর্ট করে যাচ্ছে, সৌরভ স্যারের নেতৃত্বে সবসময় যেভাবে সিএবি, বিসিসিআই সাপোর্ট করে গেছে উইমেন্স ক্রিকেটকে, তার রেজাল্ট কিন্তু আজকে এরা পাচ্ছে। আর আশা করব এইখান থেকে আবার একটা নতুন জার্নি শুরু হবে, এইখান থেকে ইয়াংস্টারদেরকে ওরা মোটিভেট করবে, এনকারেজ করবে, যাতে ভবিষ্যতে আমরা যাতে আরও বেশি রিচার মতন সুপারস্টার প্লেয়াররা পাই, তাদেরকে যাতে আরও বেশি করে সেলিব্রেট করতে পারি। কারণ এই রকম একটা মুহূর্ত উইমেন্স ক্রিকেটের কাছে ইতিহাস, কারণ এই ইতিহাসটার বা মানে সামনে থেকে দেখার জন্য রিচা, রিচার টিমকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আর রিচার ফ্যামিলি, রিচার বাবা মার কথা বলতেই হয়, অনেক অনেক কষ্টের মধ্যে দিয়ে যে।
উপস্থিত ঝুলন, রিচা, রিচার ফ্যামিলি, অরূপবাবু মাননীয় স্পোর্টস মিনিস্টার, পাওয়ার মিনিস্টার, মিমি, মিমি শিলিগুড়ির মানুষ, নর্থ বেঙ্গলের মানুষ, সিবির অফিস বেয়ারাররা, honorary secretary Shri Bablu Kole, honorary treasurer Sanjay Das, honorary vice president Shri Nitish Ranjan Dutta, আর অনারারি জয়েন্ট সেক্রেটারি মদন ঘোষ, আর এখানে উপস্থিত অনেকে, এখানে যত নাম আছে আমার সামনে ততই নাম যারা ভারত, বেঙ্গল বহুদিন ধরে খেলেছে, শুধু ছেলেদের নয় মেয়েদের। আমি স্পেশাল মেনশন করব মেয়েদের, কারণ এখানে সামনে গার্গিদি আছে, মিঠুদি আছে, শ্যামা আছে, যাদেরকে দেখতে পাচ্ছি, পেছনে কয়েকজন আছে, লোপাদি আছেন, রুনাদি আছেন, কেয়াদি আছেন, তারপরে শর্মিলা, তারপরে আরও যারা আছেন আমি সবাইকে দেখতে পাচ্ছি না। এরা সবাই কিন্তু বাংলার ক্রিকেটের, স্পেশালি মহিলা ক্রিকেটের এক একজন স্তম্ভ। আমার মহিলা ক্রিকেটের এক্সপিরিয়েন্স, তখন আমি খেলি, তখন আমি ঝুলনকে দেখতাম, ঝুলন কম বয়সী ঝুলন ইডেনে প্র্যাকটিস করতো, আমিও আসতাম ইডেনে দৌড়তে, ঝুলনও দৌড়তো, আমিও আসতাম, তখন আমিও ইন্ডিয়ার হয়ে খেলি, দেশের ক্যাপ্টেন। তখন মহিলা ক্রিকেট এখনকার মতো এত বড়, এত ফাইন্যান্সিয়ালি স্টেবল আর এত পপুলার ছিল না। আজ যে মহিলা ক্রিকেট যেখানে পৌঁছেছে, ঝুলন, মিতালি, এদের কাঁধে চড়ে, এদের চেষ্টায়, গার্গিদি আছেন, মিঠুদি আছেন, আরও যারা ভারতবর্ষে খেলেছে বিভিন্ন সময়, তাদের চেষ্টায় আজকে মহিলা ক্রিকেট এই জায়গায় পৌঁছেছে। মনে রাখবেন যে সব কিছু শুরু হয়, আর শুরুটা হয়তো অতটা আড়ম্বরের সাথে অতটা ড্যাজলিংলি হয় না, কিন্তু সময়ের সাথে যারা শুরু করে তারাই সেই ক্রিকেটটাকে একটা জায়গায় পৌঁছে দেয়। আজকে রিচা, জেমাইমা, শেফালি, স্মৃতি, হরমনপ্রীত, যাদেরই নাম করুন, তারা যে আজ এখানে যে জায়গায় পৌঁছেছে এটা কিন্তু তাদের জন্যই। তাদের পূর্ব যারা খেলেছে মহিলারা দেশের হয়ে, তারা ক্রিকেটকে এত যায় এত মহিলা ক্রিকেটকে এত উঁচু জায়গায় নিয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্যই। সেই জন্যই ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন রিচা বা স্মৃতি বা হরমন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তারা কিন্তু মিতালি বা ঝুলনকে ইকুয়ালি রেসপেক্ট দিয়েছে। এটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে। আমি দুটো কথা বলি মাননীয় মুখ্যমন্ত্রীর সম্বন্ধে। ওনার সঙ্গে আমার খুব গভীর সম্পর্ক। আমার মনে আছে যখন ডাব্লিউপিএল শুরু হয় তখন সমস্ত কাগজে বেরোচ্ছে যে ছেলেদের ডাব্লিউপিএল হবে, ইডেনে টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্ট হবে। উনি একটা ছোট্ট মেসেজ পাঠান যে মহিলাদের ক্রিকেটটাও যাতে এর মধ্যে শুরু হয় ডাব্লিউপিএল এর সাথে। হয়তো অনেকে জানে না, অনেকে এই ছোট ছোট জিনিস মাথাও রাখে না। এটা দু বছর আগেকার কথা, তখনও রিচা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়নি বা ভারতের ডাব্লিউপিএলও এত ভালোভাবে শুরু হয়নি। যেদিন রিচা রিচা ওয়ার্ল্ড কাপ জেতে বা ভারত ওয়ার্ল্ড কাপ জেতে, আমি ওনাকে এস এম এস করি যে আপনাকে এই ফাংশনে আসতে হবে। উনি এক কথায় রাজি হন, বলে হ্যাঁ নিশ্চয়ই আসবো, কারণ মহিলা ক্রিকেট এত জায়গায় পৌঁছেছে, আমি ছেলেদের ক্রিকেটের সাথেও মহিলা ক্রিকেটকেই অতটাই সাপোর্ট করি আর চাই অতটাই এগিয়ে চলুক। রিচার আজকে একটা ছোট্ট ভিডিও আমরা দেখব তার এই ছোট্ট ক্যারিয়ারে। রিচার বয়স বেশি নয়, আমি যদি ঠিক বলি Richa is only twenty two or twenty three, Richa সানার থেকেও ছোট। তো রিচার এই ছোট্ট ক্যারিয়ারের কিছু ভিডিও আমরা দেখব। রিচাকে আমাদের সিএবির তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে, এখানে যারা সবাই আছে, হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস, কারণ ওয়ার্ল্ড কাপ জেতা is a special special moment in life. আমি ভারতের ওই তিনটে ওয়ার্ল্ড কাপ ফাইনালে ক্যাপ্টেন ছিলাম, আমি তিনটেই রানার্স আপ হয়েছি। সেই জন্য ওয়ার্ল্ড কাপ জেতার কি আনন্দ, ওয়ার্ল্ড কাপ জেতার কি অনুভূতি, সেটা রিচাই ভালো বলতে পারবে। রিচা শুধু একটি ভালো প্লেয়ার নন, আপনারা স্মৃতিকে দেখেছেন, আপনারা হারমানকে দেখছেন, আপনারা জেমাইমাকে দেখছেন, কিন্তু রিচা যে ভারতীয় ক্রিকেটে যে রোলটা করে, ছ নম্বর এসে যে ব্যাটিংটা করে ক্রিকেটে, সেটা সবচেয়ে ডিফিকাল্ট। আর কারণ ওই এমন একটা সময় যেখানে তুমি পাবে বল কম আর তোমাকে রান করতে হবে সবচেয়ে বেশি। আমি দেশের ওই ওয়ানডে ক্রিকেটে ওপেন করতাম, আমি জানি যে ছ নম্বর সাত নম্বরে কাইফ বা যুবরাজ আসতো, তাদের জন্য সিচুয়েশনটা কত কঠিন। তাই ভারত এই ওয়ার্ল্ড কাপে হয়তো জেমাইমার একশো ছত্রিশটা মনে রাখবে, ভারত এই ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে হারমানের এইট্টি ফাইভটা মনে রাখবে, কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রতিটি ম্যাচে সে সাউথ আফ্রিকার এগেনস্টে নাইনটি ফোর হোক ফিফটি সেভেন বলসে, ফাইনালে থার্টি ফোর হোক সেভেন্টিন বলসে, শুধু স্ট্রাইক রেটে দেখবেন। অ্যান্ড এটা আমি কিন্তু ফিফটি ওভারের কথা বলছি, it's not twenty overs cricket.
রিচার strike rate is the difference from India finishing at two sixty five and finishing at three twenty five. সেই জন্য রিচাকে এত কঠিন কাজটা এত সহজভাবে ভারতীয় টিমের জন্য এতদিন করে এসছে, তার ভ্যালিউ ইন্ডিয়ান টিমে স্মৃতি, হারমান কারুর থেকে কম নয়। তাই রিচাকে একটা খেলোয়াড়ের তরফ থেকে, সিচুয়েশনের পারফরমেন্সের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমার কেরিয়ার সবে শুরু, মহিলা ক্রিকেট যে জায়গায় পৌঁছেছে, আগামী চার পাঁচ ছ বছরে আরও ওপরে যাবে, আরও তোমার সুযোগ হবে, আরও খেলার সুযোগ হবে, আরও পারফর্ম করার সুযোগ হবে। তুমি যাতে তোমার এই সমস্ত সুযোগ কাজে লাগাতে পারো, আর আরও নাম, আর একদিন ঝুলনের মতো, আর একদিন আমি চাইবো যে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি রিচা ইন্ডিয়া ক্যাপ্টেন। তার সময় আছে, তার সময় আছে, তার সময় আরও, তুমি সবে বাইশ বছর বয়স তোমার, তাই আমাদের সবার তরফ থেকে তোমাকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। আজকে যারা এসছেন রিচাকে ফেলিসিটেট করার জন্য তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর মাননীয় মুখ্যমন্ত্রী আর মাননীয় স্পোর্টস মিনিস্টারকে সিএবির সমস্ত মেম্বারের তরফ থেকে, আজকে সবাই আছেন এখানে, সমস্ত মেম্বারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুধু